মন খারাপ করে বাড়িতে বসে থাকবে নাকি? বাড়িতে তো কিছুই নেই, চাল ডাল নুন সব শেষ হয়ে গেছে। বাজারটা তো করে আনো। বালের বাজার লাউড়া, বাজার টাজার বা আমার কাছে এসে চোদাবি না, এমনিতে গেলা মাথা চটে আছে। মাথা চটে আছে, তিনবার করে গিলছো তার বেলায় মনে নেই। এখন বাজার না দাঁড়ালে আমি কি রান্না করে দেবো? কি রান্না করবি সেটা লাউড়া আমি জানি? বা আমার বিচি দুটো আছে, রান্না করবি দেবো, যা বটি নিয়ে আয়, কেটে দিচ্ছি। বারবার করে কেলা মাগি বলছি যে মাথা চটে আছে, তারপরে লাউড়া এখানে এসে বাজার মারাচ্ছে। খানকির ছেলে শ্বশুরটা বাড়া তোর কোথায় গেছে? কোথায় গিয়ে গান মারাচ্ছে এখন? এই দাদা কুকুরের বেটা, আমি জানি তোর বাপ কোথায় গান মারাচ্ছে, তুই আমাকে জিজ্ঞেস করছিস?
জানিস নি কেন হলো? মানে বাড়িতে তো আছিস। আর বাড়া তোর শ্বশুরটা তো বাড়িতেই ছিল, কোথায় গেল বাড়া? আর তোর মা কোথায় গেছে? ওকে তো বাড়া দেখতে পাচ্ছি না, কোথায় গিয়ে লাগাচ্ছে নাকি বাড়া দুজনে?
একদম ফালতু কথা আমার সামনে বকবে না, নাহলে কিন্তু তোমার আমি মেরে একবার সেটা ভেঙে দেবো।
এ লেওড়া বাড়ার বাল ছিড়বি তুই আমার। এই মাগি যা তো বাড়া এখান থেকে।
বাজার করতে বলছি, চুপচাপ বাজারটা করে নিয়ে আসো, নাহলে দেখছি তোমাকে।
হ্যাঁ এতদিন ধরে তো দেখছিস লেওড়া, আবার কি দেখবি তুই আমার? এবার কি আমার বালাটা দেখবি নাকি?
বেশি বাড়াবাড়ি করো না, নাহলে ওই বাড়াটা বটি দিয়ে কেটে গাড়ির মধ্যে ভরে দেবো।
লেওড়া কোথাও বাড়া একটু শান্তি নেই, বাড়িতেও নেই, বাড়ির বাইরে গেলেও বাড়া নেই, সবাই বাড়া শাশুড়িকে নিয়েই আমার সাথে টোল করতে শুরু করে দিয়েছে গেলা।
তুমি এখন বাজারে যাবে কি যাবে না?
হ্যালো মাগি যাচ্ছি, এত ফেলাস না। লেওড়া বিয়ে করে ওরা পুরো জীবনটাই কেলা চুদে গেল।
তখন খুব শখ উঠেছিল বিয়ে করার, এখন বিয়ে করে সংসার চালাতে গান ফাটছে।
কেলা ঢ্যামনা বাপটাকে আর শাশুড়ি বাড়া দুজনকেই দেখতে পেলাম না। বাল দুটো কোথায় গিয়ে আবার গান মারাচ্ছে। এমনিতে তো গান মেরে মেরে শাশুড়ির বাড়া পেট করে দিল, তারপরে বাড়া এদের গান মারা হয়নি। না বাড়া এখন গিয়ে পরে একটু বাজারটা করতে হবে, না হলে আবার বউ আবার সেটা ভাঙবে।
হে এটা লাউড়া ফুটো না বাড়া, এ আবার কোথায় যাচ্ছে? আরে ফুটো বাড়া কোথায় যাচ্ছিস?
কে রে বাড়া? কেলা গান মারাতে যাচ্ছি, যাবি তাহলে চল কেলা আমার সাথে।
আরে খানকির ছেলে বাড়া এত চটে যাচ্ছিস কেন?
এমনিতেই কেলা মাথা চটে আছে, আবার যদি মাথা চটাবি তাহলে কেলা চটবে না তো কি?
মিষ্টিটা কবে খাওয়াবি লাউড়া? আর কয় মাস তোর শাশুড়ি ডেলিভারি হতে?
গুদমানির ছেলে বাড়া আমার শাশুড়ি কবে বাচ্চা হবে সেটা জেনে তোর কি হবে কেলা?
আমার আবার কি হবে লাউড়া, একদিন পার্টি পাবো, মদ পাবো, এটাই গেল আমাদের আনন্দ।
গুদমানির ছেলে ওই আনন্দ লেওড়া তোর গায়ের মধ্যে ভরে দেবো, তখন কেলা বুঝতে পারবি।
এ লাউড়া বাড়া বাল ছিড়বি গুদ মারানি, বাড়া বউকে যখন প্রেগনেন্ট করতে পারলি না, শেষমেশ খেলা শাশুড়ির গান মেরে শাশুড়িকে প্রেগনেন্ট করে দিলি।
হ্যাঁ রে খানকির ছেলে, বাড়া আমি শাশুড়িকে প্রেগনেন্ট করেছি, তুই লেওড়া দেখেছিস?
আমি না দেখি, বা পাড়াতে গ্রামে তো সবাই ওটাই বলছে যে ফুটো তার শাশুড়িকে প্রেগনেন্ট করে দিয়েছে।
এই তোদের উল্টো পাল্টা কথার জন্য বা বাড়ির থেকে বেরোতে পারছি না।
এ লেওড়া বোকাচোদা, শাশুড়িকে ঠাপানোর আগে গানে মনে ছিল না, বা কন্ডম লাগিয়ে ঠাপাতে পারিস না?
এবে বাঞ্চোদ লেওড়া আমি লাগিস নাকি কেলা? বা আমার এত সুন্দর বউ থাকতে মানে আমি শাশুড়িকে লাগাতে যাবো কেন? যা তো বাড়া এখান থেকে, নাহলে বাড়া গাড়ি একটা লাথি মারবো।
এ গুদমানি তখন কেলা বউয়ের সাথে বউয়ের মাকে কেলা নিয়ে আসছে, মানে বউয়ের সাথে মা ফিরি। খানকির ছেলে ফুটোর লেওড়া কি হয়েছে? ওরা অনেকদিন ধরে তো ক্লাবে আসে না। কি আর হবে, যা হওয়ার তা তো ওর সাথেই হয়েছে। কেন রে বাড়া, খানকি ছেলেটার আবার কি হলো যে ক্লাবে আসতে পারছে না? কি আর হবে, ক্লা ওর শাশুড়ি এখন প্রেগনেন্ট হয়ে গেছে। তো বাড়া ওর শাশুড়ি প্রেগনেন্ট হয়েছে তো গুদমানি ও বাড়া ক্লাবে আসছে না কেন? তোর শাশুড়ি যদি কেলা তোর বাড়িতে এসে প্রেগনেন্ট হতো তাহলে বাড়া তুই বাড়ি থেকে বেরোতে পারতিস গুদমানি? হাই বাড়া, তাহলে কি ফুটো তার শাশুড়িকে প্রেগনেন্ট করলো যে বাড়া বাড়ি থেকে বেরোতে পারছে না? না করেছে তো তার বাপ, আর পাড়ার সবাই এখন কেলা ফুটোকেই বলছে, ওই জন্য বাড়া লোক লজ্জার ভয়ে খানকি ছেলেটা বাড়ি থেকে বেরোতে পারছে না। বাড়িতে যখন জানে যে বাড়া ষাঁড়ের মধ্যে একটা বাপ আছে, তখন যারা শাশুড়িকে আনিয়ে রাখার কি দরকার ছিল? হ্যাঁ রে বাঞ্চোতগুলো, যারা সব জায়গাতেই আমারই চর্চা, খুব মজা লাগছে তাই না? আরে ফুটো তুই এলি, আয় আয়। ওরা অনেকদিন ধরে তুই ক্লাবে আসিস না, কি ব্যাপার তোর? আর গেলা নাটক চলিস না, সবই তো বাড়া শুনলি, সবই তো জানলি, তারপরে ওকেলা গান পাকামো করছিস আমার সাথে? আরে গুদমানি লাউড়া আগে তো আর জানি না যে এরকম এরকম হয়েছে, এই তো বাড়া শুনলাম এখন। তো ওরা তোর শাশুড়িকে তোর বাড়িতে এনে রাখার কি দরকার ছিল? ওটাই তো লেওড়া আমার সবচেয়ে বড় ভুল হয়ে গেছে। বাড়া দয়া শরীর তো, ভাবলাম যে শাশুড়ি এখানে একা একা থাকে কেন, বাড়া আমাদের সাথেই থাকবে, তাই শাশুড়িকে নিয়ে এসেছিলাম। কেন বাড়া তোর শাশুড়ির ভাতার নেই, তোর শাশুড়ির ছেলে নেই যে বাড়া তুই নিয়ে এসেছিস? খানকি ছেলে, শাশুড়ি যদি ভাতার আর ছেলে থাকতো তাহলে বাড়া আমি কি গান মারাতে আনতাম আমার বাড়িতে? আরে বোকাচোদা, কেউ নেই বলেই তো ফুটো নিয়ে এসেছে, কেউ যদি থাকতো তাহলে কি বাড়া নিয়ে আসতো? আচ্ছা ফুটো, তোর শাশুড়ি কয় মাস চলছে আর ডেলিভারিটা কবে হবে? এই তো এই গুদমানি মদনাকে জিজ্ঞেস কর না, এই তো বাড়া ট্রিটমেন্ট করছে আমার শাশুড়িকে, এই তো বাড়া জানবে কয় মাস হলো। কিরে মদনা, ফুটোর শাশুড়ির ট্রিটমেন্টটা তুই করছিস নাকি? কয় মাস হলো? হ্যাঁ আমি করছি বাড়া, এই তো 7 মাস চলছে। হি হি হি। কিরে বাঞ্চোত, তোর শাশুড়িকে স্বাদ খাওয়ালি নাকি এখনো খাওয়াসনি? আরে বোকাচোদা, স্বাদ খাওয়ানোর নিমন্ত্রণ তো আমাদেরকে করতে এসেছে ক্লাবে, নাহলে মানে কি গান মারতে এসেছে এতদিন পর ক্লাবে? হি হি হি। দেখ ভাই, আর ইয়ার কি করিস না, ওরা পাড়াতে গ্রামে সবাই ইয়ার কি করছে, ওরা ক্লাবে তোরা বন্ধু হয়ে বাড়া এরকম করছে আমার সাথে। আচ্ছা ঠিক আছে, আর করবো না, সরি ভাই সরি। আর তাহলে তুই এখন কি করবি সেটা বল। ওটাই তো বাড়া বুঝতে পারছি না, বাড়া শাশুড়ি 7 মাস হয়ে গেল, এখন বাড়া আমি কি করি? এই গুদমানি মদনাকে কেলা বলেছিলাম যে ওরা বাচ্চাটা নষ্ট করে দে, খান কি ছেলে বাচ্চা বাচ্চা নষ্ট করবে কিনা বাচ্চাকে আবার ট্রিটমেন্ট করছে। দেখ বাড়া, আমি কেলা ডাক্তার, আমি জীবন বাঁচাই বাড়া, আমি জীবন নষ্ট করি না যে বাড়া তোর শাশুড়ির পেটে বাড়া বাচ্চাটাকে নষ্ট করে দেবো। হ্যাঁ মদনা তো ঠিকই বলছে, ও বাড়া ডাক্তার, ও মানুষের জীবন বাঁচায়, আর তুই বাড়া ওকে ওই নিষ্পাপ বাচ্চাটাকে নষ্ট করতে বলছিস? হ্যাঁ ওই জন্যই তো লেওড়া এখন আমি গান মারাচ্ছি। আচ্ছা একটা কাজ কর, তুই না হয় তোর শাশুড়িকে তোর বাবার সাথে তাহলে বিয়ে দিয়ে দে, তাহলে বাড়া সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ বাড়া, এটা একটা ঠিক কথা বলেছে, বাড়া সবাই তোকে নিয়ে ট্রোল করছে তো, তুই বাড়া তোর বাপের সাথে তোর শাশুড়ির বিয়েটা দিয়ে দে। এমনিতেও কেলা তোর শাশুড়ির ভাতার নেই আর তোর বাপেরও বাড়া বউ নেই, দুজনকে বাড়া বিয়ে দিয়ে দে, তাহলে তো বাড়া হয়ে যায়। নিজের গান মারার থেকে বাঁচার জন্য কেলা আমাকে শেষমেশ ওটাই করতে হবে, নইলে বাড়া গ্রামে আমার থাকা যাবে না।